আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর কোয়ালিটির একদম গাছ, এই গাছটার গোড়া মোটা এবং দেখেন এখন আজকে কিন্তু আগস্ট মাসের চোদ্দো তারিখ, অথচ এই সময় কিন্তু দেখেন এই যে কত সুন্দর সুন্দর কিন্তু ফুল গাছে দেখা যাচ্ছে। দেখেন দর্শক কি পরিমাণ ফুল গাছটাতে, প্রতিটা ডালে কিন্তু ফুল দেখা যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে মুকুল। এই যে প্রতিটা ডালে মুকুল ঝোপালো। অনেকেই বলেন যে বারো মাসি আম গাছ কিন্তু ফুল আসে না, তো এইটা গাছ হচ্ছে আমাদের একটা বারো মাসি ভ্যারাইটি এবং সবচেয়ে বাংলাদেশের বারো মাসি আমগুলোর মধ্যে অন্যতম, যার নাম হচ্ছে থাই কাটিমন। তো আমাদের এই গাছটাতে দেখেন কি পরিমাণ ডাল আছে, মিনিমাম ষাট সত্তরটা ডাল আছে এবং প্রতিটা ডালের মাথায় মাথায় মুকুলে ভরপুর। দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম একটা কোয়ালিটি। আসলে আপনারা এই ধরনের গাছ কিন্তু খুঁজতেছেন কিন্তু অনেকেই পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে এই ধরনের গাছগুলো দেখাচ্ছি। দেখেন মুকুল সহ ঝোপালো গাছ। আসলে যারা মাটিতে রোপণ করতে চান কিংবা ছাদ বাগানে রোপণ করতে চাচ্ছেন, আমি তাদেরকে এই গাছটা দেখাচ্ছি। আপনারা চাইলে এই ধরনের গাছগুলো কিন্তু <clears throat> নিতে পারেন। বারো মাসি আম হিসেবে থাই কাটিমন কিন্তু খুবই মিষ্টি এবং সুস্বাদু। যারা এই আমটা আসলে খেয়েছেন একবার তারা আসলে জানেন এই আমটার কেমন স্বাদ এবং গুণ কেমন। আপনারা যারা খেয়েছেন একবার তারা কমেন্ট করবেন, এবং যারা এখনও খাননি, সুযোগ হয়নি কখনো, আপনারা চাইলে নিচের গাছ রোপণ করে কিন্তু আম খেতে পারবেন। আমাদের কিন্তু গাছে গাছগুলো ঠিক এরকম দেখতে পাচ্ছেন, এখনও ওই যে আম কিন্তু ঝুলছে, দেখছেন দর্শক, এখনও কিন্তু আমাদের এই গাছগুলোতে আম ঝুলছে, বারো মাসি আম, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাছ। কোয়ালিটি বলতে যা বোঝায় এই গাছগুলো কিন্তু ঠিক সেরকমই। এবার এবং দেখেন অনেকগুলো গাছে যেই আমাদের কিন্তু এখন ওই যে আম ধরে ধরে আছে। যে থাই কাটিমন কিন্তু একটি বারো মাসি আম এবং বছরে দুই থেকে তিনবার ফল আসে এবং এটা কিন্তু কোনো আঁশ নাই, পাকলে একটা সুগন্ধি হয় এবং খুবই মিষ্টি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু কী ধরনের গাছগুলো আসলে এই মুহূর্তে আছে, এটা যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন অনেকগুলো গাছ আমাদের কাছে আছে, যে গাছগুলোতে কিন্তু এই মুহূর্তে আম সহ গাছগুলোতে ঝুলছে। দেখেন কী পরিমাণ ঝোপালো গাছ। এখন ওই যে কিছু কিছু আমে যে গুটি দেখা যাচ্ছে, কিছু গাছে ফুল আছে, কিছু গাছে ফল আছে। আবার এই গাছটাতে দেখেন এই যে একই গাছে এখানে আম দেখা যাচ্ছে, আবার এখানে কিন্তু ফুল দেখা যাচ্ছে। এটা কিন্তু একটাই গাছ, দেখছেন কি পরিমাণ ফুল।
এবং আবার এই ডালে দেখেন এই যে ফল। তো এরকম যেমন এই যে এখানে একটা গাছ আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপরে কি পরিমাণ ফুল দেখা যাচ্ছে এবং নিচে কিন্তু দুইটা আম এই যে ঝুলছে। তো এটা হচ্ছে বারোমাসি আমের একটা অন্যতম বৈশিষ্ট্য, যে গাছগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে কোয়ালিটি সম্পন্ন গাছ, ঝোপালো ঝাঁকড়া। এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এখন কুরিয়ারে গাছগুলো পাঠাচ্ছি। আপনারা চাইলে কুরিয়ারে গাছগুলো ডেলিভারি নিতে পারবেন। আপনার পছন্দের গাছগুলো ছাদ বাগানে এই গাছগুলো লাগাতে পারবেন, অথবা চাইলে আপনারা সরাসরি জমিতে রোপণ করে দিতে পারবেন। দুইভাবে আপনারা এগুলো লাগাতে পারেন। এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ গাছ এগুলো। দেখেন কি পরিমাণ কোয়ালিটি, আম যেন এখনও ঝুলছে গাছের মধ্যে। আমি বলবো যাদের চোপালো গাছ প্রয়োজন, ফুল সহ কিংবা ফল সহ, এই সময়ে অসময়ে কিন্তু এখন বলা যায় আমের সিজন প্রায় সব শেষ, তারপরেও দেখেন এখন এই মুহূর্তে কিন্তু আমাদের এই গাছগুলোতে ফুল ফল দেখা যাচ্ছে। তো আপনারা এই গাছগুলো নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমরা গাছ কুরিয়ারে পাঠাচ্ছি। এছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের গাছ, যে কোনো ধরনের দেশি বিদেশি গাছের চারা আপনারা আমাদের কাছ থেকে জাত সঠিক জাতের গ্যারান্টি সহকারে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। ভালো লাগলে আমাদের এই ভিডিওটা সাবস্ক্রাইব ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।